আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ntrca এর পরীক্ষাতে উনিশতম শিক্ষক নিবন্ধনে কোন মানে কোন পর্যায়ে কত মার্কস থাকতেছে, অর্থাৎ টোটাল মার্কস ডিস্ট্রিবিউশনটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে, এছাড়াও মাদ্রাসা পর্যায়ের জন্য আমি আপনাদের এই বিষয়গুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে ntrca এর পরীক্ষা দুশো মার্কসের কিন্তু হবে। ntrca এর যে উনিশতম শিক্ষক নিবন্ধন রয়েছে সেখানে কিন্তু তারা প্রাথমিকভাবে যেই সিদ্ধান্তটা নিয়েছে সেটি হচ্ছে যে দুশো মার্কসের পরীক্ষা তারা কিন্তু নিয়ে থাকবে। তো আমি প্রথমে হচ্ছে স্কুল প্লাস হচ্ছে কলেজ পর্যায়ে, অর্থাৎ স্কুল পর্যায় এবং কলেজ পর্যায় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তো বন্ধুরা এখানে হচ্ছে স্কুল পর্যায় এবং কলেজ পর্যায়ে একশো প্লাস একশো অর্থাৎ হচ্ছে টোটাল আপনাদের দুশো মার্কসের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন একশো মার্ক প্লাস একশো মার্ক টোটাল হচ্ছে দুশো মার্কের পরীক্ষা হবে। এখান থেকে সাবজেক্টিভে অর্থাৎ সাবজেক্টিভের মধ্যে আপনাদের অর্থাৎ বিষয় ভিত্তিক যে প্রশ্ন সেখান থেকে একশো মার্ক থাকবে এবং জেনারেল নলেজ থেকে যে দেখতে পাচ্ছেন জেনারেল, এই জেনারেল নলেজ থেকে আপনাদের কিন্তু একশো মার্ক থাকবে। সাবজেক্টিভ হচ্ছে আপনি যে বিষয়ে অনার্স করেছেন বা মাস্টার্স করেছেন সেই বিষয়ের উপর আপনার হচ্ছে একশো মার্ক থাকবে টোটাল। এবং জেনারেল, এই জেনারেলের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা বিষয়, বাংলা বিষয়ে থাকবে, ইংরেজি বিষয় থাকবে, ম্যাথ এবং হচ্ছে সায়েন্স, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান এই চারটা বিষয় থেকে আপনাদের থাকবে। টোটাল হচ্ছে আপনাদের এখানে একশো মার্ক থাকবে পঁচিশ করে, আপনাদের এখানে পঁচিশ করে মার্ক থাকবে, অর্থাৎ বাংলাতে পঁচিশ থাকবে, ইংরেজিতে পঁচিশ থাকবে, ম্যাথে পঁচিশ থাকবে এবং হচ্ছে সায়েন্সের মধ্যে পঁচিশ থাকবে, পঁচিশ, এইভাবে আপনাদের একশো মার্ক থাকবে এই জেনারেল থেকে। এবং সাবজেক্টিভ আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপর একশো মার্ক থাকবে। তো এটা গেল হচ্ছে আপনাদের স্কুল এবং কলেজের বিষয়। এরপরে চলে আসুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই যে মাদ্রাসা বিষয়। মাদ্রাসা হচ্ছে সহকারী মৌলভী ও প্রভাষক পর্যায়ে দেখুন এখানে হচ্ছে টোটাল দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনাদের সাবজেক্টিভ বিষয়, যে সাবজেক্টিভ থেকে আপনাদের হচ্ছে একশো চল্লিশ মার্ক এবং হচ্ছে ষাট মার্ক, বাকি যে ষাট মার্ক থাকবে আপনাদের জেনারেল বিষয় থেকে, অর্থাৎ আপনি যে বিষয়ে মাদ্রাসায় পড়াশোনা করেছেন ওই বিষয়ের উপর একশত চল্লিশ মার্ক থাকবে, আর বাকি ষাট মার্কের মধ্যে জেনারেলের বাংলা থেকে পনেরো থাকবে, ইংরেজি থেকে পনেরো থাকবে এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে পনেরো প্লাস ম্যাথ ও সায়েন্স থেকে পনেরো, অর্থাৎ হচ্ছে গণিত এবং বিজ্ঞান মিলে পনেরো থাকবে। অর্থাৎ বাংলা থেকে আলাদা পনেরো থাকবে, ইংরেজি থেকে পনেরো, সাধারণ জ্ঞান থেকে পনেরো, এছাড়া হচ্ছে আপনাদের গণিত আর সায়েন্স মিলে অর্থাৎ হচ্ছে গণিত এবং বিজ্ঞান মিলে পনেরো থাকবে। টোটাল ষাট মার্ক আপনাদের জেনারেল থেকে থাকবে এই মাদ্রাসা পর্যায়ে, ঠিক আছে। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে স্কুল পর্যায় দুই, স্কুল পর্যায় দুই এর বন্ধুরা, স্কুল পর্যায় দুইয়েরও কিন্তু এই দুশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দুশো মার্কসের মধ্যে একশো মার্ক একশো মার্ক আপনাদের হচ্ছে নৈর্ব্যক্তিক আকারে যেটা থাকবে, এমসিকিউ আকারে একশো মার্ক থাকবে এবং প্লাস আর একশো মার্ক আপনাদের যেভাবে লিখিত পরীক্ষা হতো ওই লিখিত ভাবে একটু থাকবে, কিন্তু এটা একটা শর্ট প্রশ্ন আকারে কিন্তু তারা একশো মার্ক রাখতে পারে। অর্থাৎ টোটাল কিন্তু দুশো মার্কের পরীক্ষা আপনারা স্কুল পর্যায়ে দুইয়ের মধ্যেও পাবেন, একশো মার্কের নৈবেত্তিক বা হচ্ছে আপনার এমসিকিউ আকারে এবং আর একশো মার্ক আপনাদের শর্ট মানে প্রশ্ন আকারে, অর্থাৎ লিখিতর মতো শর্ট করে আপনাদের একশো মার্ক কিন্তু এখানে রাখবে। বিষয়গুলো যে আপনাদের আহ মানে হচ্ছে বাংলা, ইংরেজি বিষয়গুলো থেকে, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের লিখিত একশো মার্ক হবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন যে ntrca এর উনিশতম শিক্ষক নিবন্ধনে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা রয়েছে, টোটাল মার্ক কিন্তু দুশো মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা। তবে তারা যে সিদ্ধান্তটা নিচ্ছে এটা কিন্তু এখনো পর্যন্ত এটা প্রাথমিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা তারা বোর্ড সভায় চূড়ান্ত করে এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে তারা পাঠাবে, সেখান থেকে চূড়ান্ত হয়ে অনুমোদন, চূড়ান্তভাবে অনুমোদন অনুমোদন পাওয়ার পরেই কিন্তু এটা কার্যকর হবে বা উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে এটা কিন্তু চালু হবে। তো অবশ্যই আহ বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার উনিশতম শিক্ষক নিবন্ধনের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আহ স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুইয়ের জন্য আপনারা প্রিলিস্ট সাজেশন পাবেন এবং স্কুল পর্যায়ে দুইয়ের জন্য আপনারা লিখিত সাজেশনগুলো পেয়ে যাবেন, যেগুলো থেকে সর্বোচ্চ পরিমাণে কমন থাকবে। অবশ্যই সেই সাজেশনগুলো পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।